আমার কথায় অসন্তুষ্ট হয়েন না, এরাই দুই নম্বরে ইসলাম প্রতিষ্ঠার পথে সবচাইতে বেশি বাধা। এরা সকালবেলায় পড়ে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, বিকাল বেলায় ইদা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইদা রুজ্জাতিল আরদু রাজ্জা। সন্ধ্যাবেলায় তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তাহলে সকালবেলায় কোরআন, সন্ধ্যাবেলায় কোরআন, রাতের বেলায় কোরআন, অথবা এই সকালে যেই লোকটা কোরআন দিয়ে দিন শুরু করলো, রাতে যেই লোকটা কোরআন দিয়ে রাত শেষ করলো, একই লোক এই সমাজে কোরআনী শাসন প্রতিষ্ঠা হোক এটা চায় নেই তো এরকম লোক চাপায় আছে? আছে? রাগ করবেন না, বুঝেন, ও কিন্তু কোরআন দিয়ে দিন শুরু করে, কোরআন দিয়ে দিন শেষ করে, অথচ কোরআনী শাসন বাংলাদেশে কায়েম হোক এটা চায় না। আর যারা এ কাজ করে ওদেরও দেখতে পারে না। যদি ইয়ানাতের টাকা চাইতে যায়, ব্যবসা বাণিজ্য এত খারাপ। কথা কন। আল্লাহর কোরআন, আল্লাযীনা ইয়াতারাব্বাসুনা বিকুম ফাইন কানা লাকুম ফাতহুম মিনাল্লাহি ক্বালু আলাম নাকুম মাআকুম ওয়া ইন কানা লিল কাফিরিনা নাসীবুন করিব ক্বালু আলাম নাস্তাহবিদ আলাইকুম ওয়া নামনাআকুম মিনাল মুমিনিন। মুনাফিক যারা, তারা আসলেই মুসলমানদের অকল্যাণের আশা করে। এইবার বাইসান যখন মুসলমানেরা বিজয় লাভ করে, মুনাফিকেরা মুসলমানের কাছে যে আমরা কি তোমাদের সাথে ছিলাম না, আমরা তো তোমাদের লোক। পক্ষান্তরে বাইসান যখন বামপন্থী কাফেরেরা জিতে যায়, এই মুনাফিকেরা আবার ওদের কাছে যেয়ে বলে আমরা তো হুজুরদের সাথে তাল মিলাচ্ছিলাম, মূলত তোমাদের লোক। কথা কন না, কথা কন। এদিকেও যাই, এদিকেও যাই, ওদিকেও যাই, সময় অনুযায়ী ডিগবাজি খায়। কথা কন। এদের চিনে নেন, চিনে নেন, এদের চিনবেন কি করে দেখেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুযু হিজরাকুম ফানফিরু সুবাতিন আও ইনফিরু জামিআ ওয়া ইন্না মিনকুম লামান লায়ুবাত্তিআন্না ফাইন আসাবাতকুম মুসিবাতুন ক্বালা ক্বাদ আন'আমাল্লাহু আলাইয়া ইয লাম আকুম মাআহুম শাহীদা। আল্লাহর কোরআন বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুযু হিজরাকুম ফানফিরু সুবাতিন আও ইনফিরু জামিআ। হে ইমানদারগণ, তোমরা আল্লাহর পথে ঐক্যবদ্ধ হোক আর খণ্ড খণ্ড হোক বেরিয়ে যাও। আর তোমরা যখন ময়দানে নামবা, লক্ষ্য করে দেখবা, ওয়া ইন্না মিনকুম লামাল্লা ইউবাত্তি আন্না, তোমাদের মধ্যে কিছু মুনাফিক মার্কা লোক আছে, এরা নামবে না, গড়িমসি করবে। এরপরে ফাইন আসাবাতকুম মুসিবা, আল্লাহর পক্ষ থেকে যখন কোরআনের কর্মীদের উপরে বিপদ আপদ মুসিবত জেল জুলুম এসে যায়, এই মুনাফিকেরা তখন বলে, ভাগ্যিস আমরা যাইনি, আল্লাহ বাঁচাইছে, ভাগ্যিস আমরা যাইনি। এখন তখন ওরা আনন্দ করে। কিন্তু তার বিপরীত, ওয়ালাইন আসাবাকুম ফাদলুম মিনাল্লাহি লায়াকুলান্না কাআল্লাম তাকুম বাইনাকুম ওয়া বাইনাহুম মাওয়াদ্দাতু ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাআফুযা ফাওজান আযীমা। পক্ষান্তরে কোরআনের কর্মীদের উপরে যখন বিজয় এসে যায়, তখন এই মুনাফিকেরা আফসোস করে, হায় হায়, আজকে যদি ওদের সাথে থাকতাম আমরাও বিজয় পেয়ে যেতাম। ভাইরা আমার, চাইলে মুসলমান মুনাফিকেরা যুগে যুগে ইসলামের পথে, দ্বীনের পথে, কোরআনের পথে, হকের পথে, দ্বীন প্রতিষ্ঠার পথে সবচাইতে বেশি বাধা দিয়েছে। কথা বলেন, কথা বলেন। কারণ আপনারা বাংলাদেশের দিকে তাকান, 90% মুসলমানের দেশ, অথচ এই দেশে কোরআনী শাসন প্রতিষ্ঠা হয় না, হুজুরেরা ক্ষমতায় যেতে পারে না, আল্লাহর আইন ক্ষমতায় যায় না। তার কারণ কি? এই মুসলমান মুনাফিক নামাজ পড়ে, রোজা করে আর সমর্থন করে লম্পট মাতালদের।